হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Rony from Calgary, Canada. এই মুহূর্তে আমি আছি ক্যালগেরি ডাউনটাউনে। আমার পাশে দেখতে পারতেছেন ভিউটা খুবই সুন্দর। এনিওয়েজ, আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ছোট্ট একটা কথা বলবো, ইম্পর্টেন্ট একটা কথা। সবাই মনোযোগ সহকারে আমার কথাগুলো একটু শুনবেন। নাম্বার 1, যেটা হচ্ছে আমার নামে অনেকগুলো ফেক চ্যানেল আছে, I mean fake Facebook page আছে, যেগুলো আমার দ্বারা পসিবল না কন্ট্রোল করা। অনেকে বিভিন্নভাবে আমাকে পেজের মধ্যে নক দিচ্ছেন যে আমি টাকা দিয়েছি আপনাকে, আমার ডকুমেন্টের খবর কি, এটা কি সেটা কি, বিভিন্ন ধরনের কথা বলতেছেন। সো নর্মালি আমি একটা কথা বলি, আমি কোনো আরসিআইসি না, আমি কোনো ইমিগ্রেশন কনসালটেশন নিয়ে জড়িত না। আমি কাউকে ওয়ার্ক পারমিট এনে দিতে পারবো না, কাউকে কানাডা নিয়ে আসতে পারবো না। আপনাদের নিজের ইচ্ছায় আপনাদের সব কিছু আপনাকে করতে হবে। কেউ যদি আমার নাম প্রিটেন্ড করে আপনাদের কাছে টাকা চায়, কখনো কোনো ধরনের টাকা দিবেন না, কোনো ডকুমেন্ট দিবেন না। আমি এই বিষয়ে নিয়ে অনেকবার অনেকবার অনেক কিছু কথা বলেছি, অনেক পোস্ট করেছি, তারপর আপনারা কেন টাকা দেন ভাই? আমি তো এটা বুঝতেছি না। তারপরে টাকা দেওয়ার পরে আমাকে এসে আমার পেজের মধ্যে নক দেন যে আমার টাকা দেন, বাট দেওয়ার আগে তো আমাকে পেজে এসে নক করেন না কেন? কারণটা কি? আর আপনারা অবশ্যই দেখবেন কোনটা ফেক পেজ, কোনটা আসল পেজ। আমার পেজের মধ্যে কতজন ফলোয়ার আছে এবং আমার ইউটিউবের মধ্যে কতগুলো সাবস্ক্রাইবার আছে, এগুলো দেখলে তো বোঝা যায়, তাই না, কোনটা জেনুইন কোনটা ফেক। আর তাছাড়া আপনাদের কাছে যদি কেউ চায় টাকা দেয়, আমি আপনাকে কানাডা নিয়ে আসবো, টাকা চায়, আপনি কেন দিবেন ভেরিফাই না করে? আর কানাডা আসলে কি ভাই এত ইজি? আপনার ওয়ার্ক পারমিট টাকা দিলেন চলে আসলেন, ব্যাপারটা এরকম না। সো কানাডা আসাটা এত ইজি না। আপনাদের ওয়ার্ক পারমিট নিয়ে কানাডা আসতে চান, আপনাদের যেটা করতে হবে, জব ব্যাংক থেকে আপনারা নিজে নিজে চেষ্টা করবেন, অ্যাপ্লাই করবেন। কারো মাধ্যমে টাকা দিয়ে কখনো ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারবেন না, কথাটা মাথায় রাখবেন। আমি নিজেও আপনাদেরকে আসতে পারবো না, কখনো পসিবল না। আমি কানাডাতে থাকি এবং আমি কেন, আমি ছাড়াও যদি অন্য কেউ থাকে তাও তারা পারবে না। আপনাকে নিজের দক্ষতা এবং যোগ্যতা দিয়ে আপনাকে কানাডা আসতে হবে। এই জিনিসটা মাথায়। একটা কথা বলতেছি, আবারও বলতেছি, কারো পক্ষে আপনাকে কানাডা নিয়ে আসা সম্ভব না উইদাউট আপনার কোয়ালিফিকেশন এবং আপনার যোগ্যতা। সো কেউ যদি বলে আমাকে টাকা দাও, ডকুমেন্ট দাও, আমি আপনাকে নিয়ে আসবো, কখনো কাউকে টাকা দিবেন না। আর আমার নামে যদি বলে তার আগেও না, কখনোই না, ঠিক আছে? সো কথাটা মাথায় রাখবেন। কেউ যদি আপনাকে বলে যে আমি রনি এই করে, আপনি বলবেন আমাকে ভিডিও কল দেন, প্রমাণ দেখান আপনি রনি, তারপর আপনাকে আমি টাকা দেবো, এটা বলবেন সরাসরি এক কথা, ঠিক আছে? সো আশা করি সবাই আমার এই কথাগুলো শুনবেন ভালোভাবে এবং যে ইনফরমেশনগুলো শুনেন থাকেন তাহলে অবশ্যই আপনি প্রতারিত হবেন না এবং আপনাদের যে একটা লস থাকবে, টাকা থাকবে, টাইম থাকবে, সবগুলো থেকে বেঁচে যাবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আর ফেক ফেস থেকে দূর থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।